এই জন্য ভিডিও করে ওয়াজ মাহফিল দেখা করা যায়। মৌলবীকে বললেন ভিডিও হারাম সাব্যস্ত করতে কবে কোথায় বসবে, আব্বাসীকে লাগবে না, তার ছাত্ররাই যথেষ্ট।
বলছো যে আমার চামচাগুলা কওমি মাদ্রাসা আমার বানাইছি, সেই চামচাগুলাই তো তার সাথে বাহাসে যথেষ্ট। কেন রে বীর বাহাদুর দুই নম্বর ওহাবি পীর, তুমি গেলে কোথায়? তোমার চামচারা কোত্থেকে আসবে? তুমি নিজে তো পারতেছো না। তুমি নিজে ডকুমেন্ট দাও যে টিভি মানে কি, টিভি টেলিভিশন, মানুষকে দেখানোর যন্ত্রের নাম টেলিভিশন। তুমি কি করে নিজেকে মুশরিক থেকে বাঁচাবে? মানুষ দেখানো প্রত্যেকটা আমলই তো শিরক। শিরক করে তুমি কি করে নিজেকে নিজেকে বাঁচাবে? তুমি এই দলিলটা দাও তো। আর তুমি বলতেছো তোমার চামচার আমার সাথে পড়বে, আমার ওয়াসিফ সাকলাইন শিশু সেই তো তোমাকে হারিয়ে দিবে, তুমি পারবে না। তুমি ভালো করে বুঝতে পেরেছ যে তুমি দুই নম্বরই করতেছ, মানুষের কাছে তুমি ধরা খেয়ে যাচ্ছ, যার কারণে তুমি পিছলে যাচ্ছ। খুব সাবধান, কোরআন সুন্নাহ নিয়ে উল্টা পাল্টা করলে কিন্তু আমরা তোমাকে ছাড়বো না। এক কথাই আমরা এই কথা বলতে দিতে চাই, তোমার চামচার দরকার নেই, তুমি কবে বসবে সেটা বলো, তাড়াতাড়ি তুমি রেডি হও। ছবি ভিডিও টিভি তুমি জায়েজ বলেছো কোন দলের ভিত্তিতে? তোমার বাপ দাদা চোদ্দ পুরুষ থেকে আমাকে দেখাতে হবে তারা ছবি ভিডিও কে করেছে। না করে থাকলে তুমি হয় তোমার বাপ দাদাকে অস্বীকারী অবৈধ সন্তান প্রমাণিত হবে, আর নয়তো বা তুমি নিজেকে প্রমাণ করবে যে আমি হক। কিভাবে প্রমাণ করবে আমাকে? আমরা তোমার প্রমাণ চাই। আমরা অলিয়া উলিয়াদেরকে পছন্দ করি, যুগ যুগান্তরে কাল কালান্তরে। আমার দাদা হুজুর কিবলা মুজাহিদ জামান আওয়াক সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি তার ওসিয়ত নামার মধ্যে স্পষ্ট করেছেন যে যে ব্যক্তি ছবি মূর্তি ভিডিও সাথে লেগে থাকবে সে ব্যক্তি জাহান্নামী, এবং এটাকে জায়েজ মনে করলে সে কাফের। এমনকি কওমি খারেজিদের আব্বা যে ফয়জুল কালামের মধ্যে মুফতি ফয়জুল্লাহ, সে তার নিজের ছয়শত চারশত চৌষট্টি পৃষ্ঠায় স্পষ্ট করে দিয়েছে যে ব্যক্তি ছবি মূর্তি ভিডিও টিভিকে জায়েজ বলে মনে করে করবে সে ব্যক্তি কাফের হবে, কারণ সে হারামকে হালাল মনে করেছে। হারামকে হালাল মনে করলে প্রত্যেক আকাদের কেতাব একমত হয়েছে সে কাফের হবে। শরীয়তের একটি সত্য সঠিক কথা মনে রাখতে হবে যে ইসলামী শরীয়তের হারাম হালাল কোনোদিন আর হারাম হালাল উল্টাপাল্টা হবে না, যেহেতু নবী নাজিল হবে না। আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হারাম কিয়ামত পর্যন্ত হারাম থাকবে, আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালাল কিয়ামত পর্যন্ত হালাল থাকবে। সারা দুনিয়ার সব মানুষ যে নামাজ রোজা হজ যাকাত ছেড়ে দেয়, তবুও নামাজ রোজা হজ যাকাত এটা ফরজই থাকবে, কোনোদিন মওকুফ হবে না। সারা দুনিয়ার সব মানুষ যদি মদ খায়, জুয়া খেলে, হারাম কাজ করে, তবুও সমস্ত কিয়ামত পর্যন্ত এগুলি মদ জুয়া হারামই থাকবে। অনুরূপভাবে ছবি ভিডিও টিভি সারা দুনিয়ার মানুষ সবাই যদি করে তবে এটা হারামই থাকবে, কোনোদিন জায়েজ হবে না, কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে হারাম করেছে। এখানে আর নতুন করে কোনো প্রকার যুক্তিতর্ক দিয়ে হারামকে হালাল বলার অধিকার পৃথিবীর কারণ নেই, যেহেতু আখেরি নবী আর কেউ আসবে না। আমার আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হারাম কিয়ামত পর্যন্ত হারাম থাকবে, বুখারী মুসলিম তিরমিজি ইবনে মাজার ভিত্তিতে, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের ডকুমেন্ট সাপেক্ষে। সুতরাং এখানে নতুন করে যুক্তি দেওয়ার সুযোগ নাই। সারাদিনের মানুষ কি ভুল করছে? সারাদিনের মানুষ তো ভুল করবেই, ভুল করবে বলেই তো ইসলাম, ভুল করবে বলেই তো কোরআন সুন্নাহ। কোরআন সুন্নাহ মানলে সে সঠিক, না মানলে সে ভুল। হারামকে জায়েজ বললে সে কাফের, অস্বীকারী, পরিষ্কার কথা।
দেড় নম্বর পৃষ্ঠায়
দেন নম্বর পীর সাহেব লজ্জা নেই, এত কথা আমি বললাম আজ পর্যন্ত কোনো জবাব নাই, একবার মুখ একবার চিপা মারছে। তোকে তো আমি চ্যালেঞ্জ দিয়েছি, তুই একবার রেডি হ, তোকে আমি দেখি তুই কার কোন বাপের সন্তান, তুই আমার নবীর হাদিসকে উল্টে দিতে চাস। ডিড হবে দেখুন, ডক্টর আশরাফ সিদ্দিকী did নিয়ে ঘুরে সব সময়। কোন বাপের হালাল সন্তান রয়েছে? আমি আমার সম্মানিত প্রশাসন এসবিডিবি ডিএসবি এনএসআইডি জেফ আর্মি ইন্টেলিজেন্সকে বলছি, কোন বাপের হালাল সন্তান আছে যে আমাদের সাথে বাহাস করবে? আমাদের কেতাব নিয়ে ঘুরতে হয় না, কেতাবগুলি আমাদের মালিক দয়া করে আমাদের মাথায় দিয়েছেন তার পক্ষে বলার জন্য, নবীজির পক্ষে বলার জন্য, বাতিল বাহাত্তর ফেরকার বেঈমানি প্রমাণ করার জন্য। তোমরা লাগে যে ভরে যেগুলা কেতাব নিয়ে ঘোরো, সামনে রেখে সাধারণ মানুষকে কেতাব পড়ে মিথ্যাচার করে ভুল ভুল বুঝাও, ভুল ব্যাখ্যা করায় শোনাও, ওই কেতাবগুলোই তোমরা সামনে রাখো। তোমাদের কেতাবের পৃষ্ঠা নম্বর আমি বলবো, তুমি পড়ে শোনাবা, তোমার মুখ দিয়ে বের করিব তোমরা মুসলমান না। তোমরা এখনো কোরআন হাদিস মারোনি, শুধু ভিক্ষার স্বার্থে কেতাব নিয়ে ঘোরো, কেতাব পড়ানোর দাবি করো। আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলছি মুসলিম, এতটুকু মুসলমান ইত্যে রক্ত যদি আপনার ভিতরে থাকে, ছলচাতুরি ধান্দাবাজি করবেন না, পায়ে হাত দিয়ে বলছি, মিথ্যা রাস্তা নেবেন না। আসুন ফিনিশিং পর্বে, জানি কোনো জীবনে এরকম কপালে আপনাদের ঘটবে না, একটা ডিডে সই করার মতো হিম্মত আপনাদের কিয়ামত পর্যন্ত হবে না। তারপরেও বলছি, লাস্টে আমার নবী একটি কথা বলেছেন কোরআনের বাণী দিয়ে। ইহুদি নাসারারা যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যাচার ছড়াতে লাগলো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে নবীজি বলেন, আল্লাহ পাক এরা তো মিথ্যা ছড়াতে আছে, আমি ভণ্ড নবী, নাউজুবিল্লাহ জোরে কোন। ও আল্লাহ আমি কি করব? আমার মালিক বলেন, এবার আপনাকে বলছি, আয়াতে মুবাহালা আল্লাহ পাক নাজিল করে দিলেন। আয়াতে মুবাহালা নাজিল করে বলুন, তোমরা আসো, তোমাদের তোমাদের জ্ঞাতি গোষ্ঠী সবাইকে নিয়ে আসো, আমি আখেরি নবীও সবাইকে নিয়ে আসতেছি। একই মাঠে দাঁড়িয়ে আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহর লানত হোক মিথ্যাবাদীর উপর। এই কথা যখন বলা হলো, কোরআনের আয়াতে মুবাহালা যখন জারি হয়ে গেল, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কাফের মুশরিককে, বেদিন বদ্দিনকে, ধর্মের লেবেলধারী বেঈমানগুলোকে ডাকলেন। ডেকে বললেন যে তোমরা এসো, আমরা একটু বসি। আল্লাহর হাবিব বুঝাইলেন। ওদের কাছে ছিল সোরাবিল নামে এক ইহুদি পণ্ডিত। সোরাবিল বলল, আল্লাহর কসম, এই আয়াতে মুবাহেলা নাজিল হয়েছে, এখন যদি তোমরা এতদিন তো মিথ্যা বলেছো, এখন যদি মিথ্যা রাষ্ট্র নেয়, এখনই আল্লাহর গজব পড়ে তোমরা শেষ হয়ে যাবে। সমস্ত ইহুদি নাসারা সাইলেন্ট হয়ে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর আহলে বাইত পাক পাঞ্জাতনকে নিয়ে সামনে চলে গেলেন, ওরা কেউ আসতে পারল না। আল্লাহ পাক প্রমাণ করে দিলেন, হকের সূর্যকে দুনিয়ার সকল বাতিল অন্ধকার বাইশ ঘন্টার রাতও যদি হয়, জমের মতো ভয় পায়।
আমরা সেই নবীজির পক্ষে কথা বলছি, সেই আখিরি নবীর গোলামি করছি, মালিকের গোলামি করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। সুতরাং সোনার ভাইয়েরা, আমাদের ভয় নেই। তোমরা তো বাহাস করতে পারবে না, লুকে চাপে মিথ্যা ছেড়ে দিয়ে মানুষকে ধোকা দেবে যে আমরা বাহাস করতেছি, ডক্টর আশরাফ সিদ্দিকী ভয়ে আসে না। আমাদের ভয় নাই ভাইজান। হোসেন বাহিনী হাসতে হাসতে জান দিতে পারে, অপমান হতে পারে না। হোসেন বাহিনী হাসতে হাসতে জান দিতে পারে, কোনো বাতিলের কাছে আপোষ তো দূরের কথা, কোনো বাতিলকে কোনো দিন ভয়ের কোনো সুযোগ রাখে না।
নারে তাকবীর, নারে রিসালাত, হক্বের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।